আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, অন্যান্য দিনের মতো engineeragro নতুন একটা video নিয়ে আপনাদের সামনে এত রাতে আবার হাজির হইলাম। তো এত রাতে video করতেছি, video করার একটাই কারণ, আজকে আমার জানা মতে আমাদের ঠাকুরগাঁও অঞ্চলে সবচেয়ে বেশি গরম চলতেছে, মানে ভ্যাপসা গরম, এত গরম আপনাদের বলে বুঝাইতে পারবো না। তো এখন প্রায় রাত দশটার মতো। তো আমি এখন সব গরুগুলা ভালো মতো গোসল করাই দিলাম, একবারে প্রায় এক ঘন্টা ধরে গরুগুলা ভিজাইতেছি। এই যে এই যে আমার খামারের সবচেয়ে বড় গরু, যারা শুরু থেকে আমার video দেখেন তারা হয়তোবা জানেন, যদিও video র মাধ্যমে সেভাবে বোঝানো সম্ভব না। এই গরুটা আমার অনেক বড় হয়েছে, অনেক, এক মাস হইল কেনার, এক মাসের মধ্যে গরুটা যে পরিমাণ ডেভেলপ হয়েছে আপনাদের বলে বোঝানো যাবে না। তো এই গরুটা আমি প্রায় বিশ মিনিট ধরে ভিজাইতেছি, মানে এত হাঁপাইতেছিল গরমে, উপরে তো ফ্যানগুলা চলতেইছে। সব গরুগুলা ভালোভাবে একদম গোসল করাই দিলাম ঝকঝক করে। এই যে দেখেন, খুব সুন্দর করে গোসল করাই দিলাম, খাবারগুলা ঠিক করে দিলাম। এই যে রাতের আলোতে তেমন video তে বোঝা যাচ্ছে না। কাঁচা ঘাসের পরিমাণটা এখন অনেক বেশি দিই, প্রায় সেভেন্টি পার্সেন্ট, খের কম দিই। রুমটাও ভালোভাবে পরিষ্কার করে দিলাম। এখন গরুগুলা শান্তি মতো একটু হলেও শান্তি পাবে গোসল করাই দেওয়ার ফলে। ছয়টা ফ্যান ঘুরতেছে, এই পাশে তিনটা, ওই পাশে তিনটা, সারা রাত চলবে। প্রচণ্ড গরম, এই জন্য আজকে গরুগুলা তিন বেলা গোসল করাই দিলাম। সকালে দিছি, বিকালে দিছি, যখন বিকালে পানি খাওয়ার পর, আর এখন রাতে দিলাম। ভাবলাম যেহেতু প্রত্যেক দিনে কোনো না কোনো video শেয়ার করি, তে এটাও আপনাদের দেখাই। তা ঠিক আছে, এই ছিল আজকের video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে video টা দেখলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।